10 টাকা দিয়ে এলসি খাইব।
এখন আমরা কইলো, আমরা যারা সাধারণ মানুষ এক হইলো অনকা মুসিবত, কষ্ট, যে কষ্ট শেষ আছে শুরু নাই। আমরা বিক্রি হইলো ধরেন 95 টাকা কিনলে আমগো 115 টাকা বেচতে, 110 টাকা বেচতে।
হয় 100, এখন তো 10 টাকা করে 15 টাকা করে চলে, তাহলে কয় টাকা বিক্রি করতে হবে?
এখন এটা হলো এলসি, এলসিটা তো আপনি নিয়ে ওই দেশির হলো 160 টাকা, 110 টাকা, ওইটা নিয়ে 120 টাকা বেচা অনেক কঠিন। আর এলসি নিলে এলসি করবো বেটা 100 টাকার এলসি কি তুই 110 টাকা আছে, তাহলে আমরা এলসি নিলে বেচতে পারবো না। দেশিটা নিলে করবো দাম বেশি কার।
এত দাম বেশি কেন?
তো আসি আমরা মহাবিপদের মধ্যে, যে বিপদে
যারা ব্যবসায়ীগুলো বিপদে রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যারা সাধারণ খুচরা ব্যবসায়ী তারাই তো বিপদে আছে।
এই যে খুচরা 14 টাকা 15 টাকা 1 কেজি দেশি পেয়েছে, এটা নিয়ে বেচবো কত করে?
দেশি পেঁয়াজের কত টাকা কেজি?
14 টাকা 15 টাকা।
14 টাকা। আপনার তাহলে বিক্রি করতে হবে কত?
আমাকে তো অন্তত খুচরা অন্তত মনে করেন 20 টাকা 30 টাকা বিক্রি করতে হইব।
এখন কি নিতে চায় জনগণ, কি নিতে চায় এখন এই দামে?
জনগণ আয়া প্রশ্ন করে যে ডক্টর ইউনূস ক্ষমতায় আইছে, তখন মালের দাম কমে না।
এখনো মালের দাম কমে না। সুপ্রিয়, আমরা কিন্তু আসলে এটা নিউজ করি, তবে
আলুর দামও বাড়তি, আলু অনেক পাইকারি চলে 52, 51, 52 টাকা।
51-52 টাকা পাইকারি, তাহলে বিক্রি করতে হবে তো আপনার 70 টাকার উপরে নাকি?
হ্যাঁ, না 60 টাকা বিক্রি করে। আর আদা হলো 280 টাকা।
60 টাকা বিক্রি করতে হবে আলুর। এই আলুরের দাম এত হয়ে গেছে দর্শক, আসলে আমরা কি করব?
হ্যাঁ, আদা পাইকারি হলো 240।
বাজার অনেক বেশি ভাই।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের পেঁয়াজের বাজার কিন্তু আগুন। দর্শক, আজকে কেন আগুন? এই দাম আগুন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, কেজি প্রতি 10 টাকা থেকে 15 টাকা বৃদ্ধি পেয়েছে দর্শক। আর সরাসরি তা জানতে আমরা সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। চলে যাওয়া যাক বিক্রেতা ভাইয়ের কাছে, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আমরা বিস্তারিত জানবো। দর্শক, পেঁয়াজের দাম নাকি দ্বিগুণ বৃদ্ধি হয়েছে। আমরা সরাসরি আজকে চলে আসছি ঢাকা কৃষি মার্কেট, মোহাম্মদপুর বেড়িবাঁধের পাশে। দেখবো আজকে কত টাকা বাড়ছে। এটা নিয়ে আসলে একটা সবাই বলতেছে পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা কিন্তু সরাসরি চলে যাব ফাহিমা এন্টারপ্রাইজে। আর এখানে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, কেউ যদি মালামাল রেখেও বিক্রি করতে চান এবং কিনে মানে ক্রয় করতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পাবেন। আর দর্শক, আমরা চলে যাই আমাদের বিক্রেতা ভাই আছেন তাদের কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার অনেক বেশি ভাই কাল থেকে।
ভাই বাজার নাকি অনেক বৃদ্ধি পেয়েছে? বাজার অনেক বেশি, কেমন বেশি ভাই?
জি জি, বাজার বাজার মনে করেন এমনি হাটে আমদানি কম হচ্ছে, তারপরে ইন্ডিয়ানও বন্ধ বলে এই জন্য বাজার অনেক কেজিতে 10-12 টাকা বাড়িয়ে গেছে।
এটা কিন্তু আমরা এক এক করে জানবো। আর বৃদ্ধিটা কেন পাইছে? ইন্ডিয়ান বন্ধ, কিন্তু ইন্ডিয়ান দেখতেছি প্রত্যেক ঘরে ঘরে অনেক ইন্ডিয়ান।
আছে এগুলো আগের মাল, আগের মাল এগুলো, কিন্তু নতুন করে তো 8-10 দিন বন্ধ তো আসবে না।
আর 10 দিন আসবে না, এই যে পূজা হচ্ছে এই জন্যে নাকি বন্ধ?
না না, পূজা, হ্যাঁ, জি জি জি।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, পূজার জন্য কিন্তু আসলে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আসতেছে না এলসি। আর তবুও আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান মাল কিন্তু প্রত্যেক ঘরে ঘরে রয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখব আসলে কেন বৃদ্ধি পাচ্ছে। আমরা সরাসরি আসলে পূজার জন্য বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু বলে দিয়েছেন আমাদের বিক্রেতা ভাই। আমরা এক এক করে আমাদের এখানে আজকে কিন্তু অনেক পেঁয়াজ রয়েছে।
এই যে এখানেও দেখছেন ইন্ডিয়ান এলসি ছোট, এটা মনে হয় south Indian south, Indian south, Indian south রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, south south, এটা নতুন Indian south,
আসলে এইগুলো পেঁয়াজ সাধারণত আসে না, এটা কিন্তু নতুন এই সিজনের, কারণ প্রত্যেক ইন্ডিয়ান যেমন প্রত্যেক রাজ্যে এক এক সময় পেঁয়াজ চাষ হয়, সারা বছর চাষ হয়, কিন্তু আসলে ইন্ডিয়ান যে রাজ্যে রয়েছে এই জন্য ইন্ডিয়ান আসলে কিন্তু পেঁয়াজগুলোর তেমন একটা ওরকম দাম থাকে না। আমরা দেখি আজকে কত টাকা করে আমাদের দেশি পেঁয়াজ এবং বিদেশি পেঁয়াজ বিক্রি করছে, আলু বিক্রি করছে, তা জানবো সরাসরি। ভাই ভাই এই যে এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুর কত বিক্রি করছেন আজকের বাজারে?
জি জি, ফরিদপুর আজকে 105, 6, 7 এরকম বেচা কেনা হচ্ছে।
105, 6, 7। এটা পুরোটাই ফরিদপুর।
হ্যাঁ, পুরাটাই ফরিদপুর।
এই পাশে একটু ভালো দেখতেছি, এটা কত করে?
এটাও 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 ফরিদপুর, এটা একই দাম, এই একই পিস।
একই দাম। এটা কিন্তু একটু বড় সাইজের, বড়, একই দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, ফরিদপুর গত দুই একদিনে কত ছিল এটা?
এটা ছিল কালকেও 97, 98, 100 বেচা কেনা হয়েছে।
আজকে বেড়ে গেল
হ্যাঁ, আজকে 8-10 টাকা বাড়তি।
8-10 টাকা বাড়ছে। সুপ্রিয় দর্শক, 8ই অক্টোবর 2024-এ কিন্তু 8-10 টাকা একদিনে বৃদ্ধি পেয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এলসি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ,
হ্যাঁ, এটা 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 নগর,
এটা একবারে ফ্রেশ পেঁয়াজ দেখতেছি। এটা কত বিক্রি করতেছেন ইন্ডিয়ান?
এটা বেচতেছে আপনার 100 টাকা।
100 টাকা।
জি
তাহলে 100 টাকা যদি এই পেঁয়াজ হয় তাহলে তো আমাদের দেশি পেঁয়াজের দাম অনেকটা কমই রয়েছে।
হ্যাঁ, দেশি পেঁয়াজ কম রয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আসলে সবাই ভাবি যে আসলে দেশি পেঁয়াজের বেশি দাম কেন, আসলে দেশি পেঁয়াজের দাম কিন্তু আসলে এটা কমে ধরা চলে। আমরা দেখতে পাচ্ছি ভাই যে আলু, ওই পাশে আলু, ওই যে আলু কোথাকার ভাই?
আলু এটা আপনার <clears throat> Jaipur
Jaipur. জয়পুরের আলুর কত বিক্রি করতেছেন?
46।
46। তাহলে আলুর কি দাম বৃদ্ধি পাইছে নাকি?
আলুর দাম 1 টাকা বৃদ্ধি পাইছে।
1 টাকা বৃদ্ধি পাইছে।
জি জি।
দর্শক, আলুরও দাম বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি। এটাই হলো জয়পুরের ফ্রেশ আলু না? এটা হলে 46, 46 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে এটা কত সাদাটা?
এটা হলো আপনার রাজশাহীর, এটা বেচতেছি 49, 48।
রাজশাহী কত? 49, 48। আমরা দেখতে পাচ্ছি এই যে ছোট পেঁয়াজটা, এটা কত বিক্রি করছেন ইন্ডিয়ান?
এটা আপনার 85 টাকা। এটা কাল বেচছিলাম, পরশু দিন বেচছিলাম 75, আজ 85, 90।
আজকে এটার
এটা সবটি 10 টাকা 12 টাকা বাড়তি।
সব পেঁয়াজের 10 টাকা 12 টাকা করে বৃদ্ধি পেয়েছে। আপনার এখানে রসুন রয়েছে, এই যে দেশি রসুন, এটা কোথাকার রসুন?
দেশি এটা নাটোরের, নাটোরের রসুন বেচতেছি, এটা আছে 202, 3, এটা আছে 195।
নাটোরের রসুন কত বিক্রি করতেছেন? 195। রসুনের বাজার কেমন?
রসুনের বাজার আজগুলো আটে বেশি, ওইগুলো আবার আসলে একটু 2-1 টাকা বেশি বেচা লাগবে।
হাটে বেশি। এটা যদি নতুন করে ঢুকে তাহলে নতুন দাম হবে আর কি, এটা আগের দাম, আগের দামেই চলতেছে।
নতুন দামে আগেরটাই চলতেছে। জি জি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ফাইমা এন্টারপ্রাইজে আপনাদের সব কিছু মালামালের দাম আপনারা এক এক করে জানিয়ে দিলাম।
ভাই, আপনার এখানে যদি কেউ মালামাল পাঠাতে চায়, মানে ব্যাপারে অনেক রয়েছে, আসলে অনেক জায়গা পায় না, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম্বারটা এবং এখানকার যে মোহাম্মদপুরের ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা মোহাম্মদপুর সাদেক খান মার্কেট, রায়ের বাজার, Fahima enterprise, number 01734789043।
Fahima enterprise. শুভ দর্শক, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা মালও ক্রয় করতে পারবেন এবং এখান থেকে রেখে বিক্রি করতে পারবেন। বর্তমান কিন্তু আপনারা ন্যায্য মূল্য পেতে হলে ন্যায্য জায়গায় যেতে হয়, এই জন্যে কিন্তু আপনারা অবশ্যই সাদেক খান কৃষি মার্কেটে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখছেন বেড়িবাঁধের পাশেই ফাহিমা এন্টারপ্রাইজে আমরা রয়েছি। আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, তার একটা।